তো বিষয়টা এরকম, আমার শাশুড়ি মা এখনও মাঝে সাঝেই মেয়েদের গুণী বলে মনে করেন না, যদি না সে বড়ি দিতে, উল বুনতে, সেলাই করতে, কুরুশের নানা কারুকার্য পারে। আর রান্নাবান্না, ঘরকন্নার কাজ, ওটা কি আর বলা লাগে? এমনিতে উনি ভীষণ সাদাসিধে মানুষ, শুধু কথায় কথায় একটু শ্লোক বলেন, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। তারপর হচ্ছে নাচতে না জানলে উঠোনেরই দোষ। তারপর ধুর, আর মনে নেই, শুনি না আর মন দিয়ে, কারণ এসে থেকে ওই প্রথম শ্লোকটি আমার জন্য বরাদ্দ আর দ্বিতীয়টি ছোটর। আমি ওনার ওপর দিয়ে, মানে ওনাকে টপকে কাজ করতে গিয়ে শুনি, বা কোনো স্পেশাল কিছু রান্না করতে গিয়ে শুনি, মানে উনি ভালো পারেন আর কি, বা যেটা উনি পারেন না সেটা আমি কি করে পারবো, আমি তো মশা, এই আর কি। আর ছোট মানে লাবু, লাবণ্য আর কি, ও কিচ্ছুটি গুছিয়ে এখনো পারে না, আর তার জন্য নানা কিছুর দোষ দেয়, সেই জন্য শোনে। যখন ওর প্রবাদ শোনার পালা আসে আমি না চাইতেই হেসে খুন। আর আমার বেলায় ও স্বাভাবিক, আমি বড় হয়েই যখন নিজেকে সামলাতে পারি না, ও তো আমার অনেক ছোট। মিথ্যা কথা বলবো না, যখন নতুন আসি খুব রাগ লাগতো। বাড়ির একটা মাত্র মেয়ে আমি, ভাই ছোট থেকে হোস্টেলে, আমার একার রাজত্ব বাড়িতে। সেই ছেড়ে এসে এখানে একদম মন বসত না। আমার মা বাবা ভীষণ শান্ত ঠান্ডা গোছের মানুষ, আর এই বাড়িতে শাশুড়ি সারা দিন প্রবাদ বলেই চলেছেন। শ্বশুরমশাই এবং আমার বাবা একই অফিসে ছিলেন। পতিদেবটি আমার সদ্য লেকচারার হয়েছেন। আমিও তখন কয়েকটি চাকরির পরীক্ষা দিয়ে ফলের আশায় বসে, কার পাল্লায় পড়বে সেই ভয় শাশুড়ি মা পরিচিত মানুষের মেয়ের সাথে বিয়ে দেন এবং আমি আসি। এখানে বলে রাখি, পতিদেব শব্দটি শাশুড়ির থেকে শেখা এবং বরকে ওই পতি নামেই ডাকি। ও হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের বিরাট বিশেষ গুণ, উনি মানুষ দেখেই তার বংশ বুঝে যান। আমার বাবা মা এসেছিলেন এখন আমার কাকা শ্বশুরের মেয়ে রিনার বিয়ের নেমন্তন্ন রক্ষার্থে। সেখানে মা বাবাকে দেখেই উনি নির্ধারণ করেছিলেন আমি কেমন, মানে কোন শিক্ষায় বড় হয়েছি আর কি। কিন্তু এখন ওনার মানুষ চেনার ক্ষমতা নাকি লোপ পাচ্ছে, কারণ সেদিন পাড়ায় এক কাকু এলেন গাওয়া ঘি বেচতে। শাশুড়ি তার কষ্টের কথা শুনেই পাঁচশো ঘি নিলেন। আমি আর ছোট বললাম, মা ডালটা কিন্তু মেশানো। বলল, থামো তো, আমি মানুষ চিনি। যাই হোক, সে ঘি ভাতের পাতে খাওয়া যায়নি, পরোটা ভাজা হচ্ছে। প্রথমে না বিরক্তই লাগতো সবটা। সারাদিন উনি একতরফা বলেই যান, শ্বশুর মশাই চুপ থাকেন।
কোন ঘটনায় পাঁচ বছর আগের কথা বা তারও আগের কথা উনি বলেই যান। কি হয়েছিল, কে কি বলেছিল, শ্বশুরমশাই কেন প্রতিবাদ করেননি, কোন শখের জিনিসটা নিতে খুব ইচ্ছে হওয়া সত্ত্বেও উনি নিতে পারেননি, কেউ কষ্ট বোঝেনি। এগুলো শুনে খারাপ লাগতো না তা নয়, কষ্ট হতো। অনেকগুলো মানুষ তখন বাড়িতে, কত অসুবিধা না পাওয়া মানিয়ে নেওয়ার গল্প। ওনার আরও এক অদ্ভুত দোষ, কিছুই করতে দিতেন না, আবার বলতেন আমার হাড়কঙ্কাল নড়বড়ে হয়ে গেল, আর ওই বুড়ো ভুঁড়ি বাগিয়ে বসেই থেকে পার পেয়ে গেল সারা জীবন। স্বাভাবিকভাবেই বড় বিরক্ত লাগতো যে আমি বাড়ির বউ, আমি না করে যদি শ্বশুরকে কাজে নেয়, কেমন দৃষ্টিকটু লাগে। আর জায়গাটা তো এমন কিছু শহর নয়, সারাদিন বাড়িতে লোকজন আসছে, খুঁড়তুতো পাড়াতুতো নানা লোকজন, তারাই বা আমায় কি ভাববে। পরে পতিদেবকে বলায় ও বলল, আরে কিছু মনে করো না, মা ওরকমই, মায়ের মনে কোনো প্যাঁচ নেই, সাদা মন, যা যখন ইচ্ছে হয় বলেন, মনের মধ্যে কিছু রাখেন না। তুমি কোনোদিন কিছু করনি, আগে দেখো, শেখো, বোঝার চেষ্টা করো, তারপর তো করবে। তাই মা তোমায় বলে না, আর বাবাকে ডাকে, কারণ অনেক লোকজনের বাড়িতে বাবা মা সেভাবে কখনো একসঙ্গে সময় কাটায়নি। তাই এই বয়সে যাতে বাবা একটু কাছে কাছে থাকে, গল্প করে, তাহলে মায়ের ভালো লাগবে আর কি, ওই জন্য। বাবা দেখো না কীরকম চুপচাপ। একদিন কাকিমা শাশুড়ি বাড়িতে এলেন। উনি সে সময় মাধ্যমিক পাস এবং আমার শাশুড়ি মা এইট ফেল। একদিন বিকেলবেলা চা খেতে এসে এই সিক্রেটটা উনি আমায় বলে গেছেন। মানে আমি এমএসসি ফার্স্ট ক্লাস, আমার শাশুড়ি এইট ফেল। আমি ছোট করে ওনাকে দেখব, ওনার জলজল করা চোখ দুটো সেটার আনন্দেই আত্মহারা। তো সেসব কিছু হয়নি। পুঁথিগত শিক্ষার থেকে আমি মানুষের নৈতিক শিক্ষার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকি। এবং আমার শাশুড়ি মা আগেই বলেছেন উনি নাকি নিরক্ষর, দেখতে সুন্দর এবং ভালো ঘরের মেয়ে হওয়ায় তার শ্বশুরমশাই তাকে ছেলের বউ করেন। কিন্তু সবাই পিছনে হাসতে থাকত। সেই হাসির জবাব উনি ছেলেদের মানুষ করে দিয়ে দিয়েছেন। রাত জেগে বসে থাকতেন দুই ছেলে যতক্ষণ পড়ে, সারাদিনের যত কাজের শেষেও। বুঝি আমি এগুলো আর পতিদেবের থেকেও শুনেছি। সেটা উনি মাঝে মাঝেই বলে শাশুড়ি মাকে অপদস্থ করার চক্রান্ত নিপুণভাবে করতে থাকেন। বেচারি চুপটি করে শুনে মিথ্যে হাসি হাসেন। দুটো ছেলে মানুষ করে জবাব বোধ হয় জুৎসই হয়নি এখনো। কাকিমা শাশুড়ি একটা হাত কাটা উলেন ব্লাউজ পরে এসেছেন। বলে উঠলেন, দেখো আমার ব্যাটার বউ করে দিল, সুন্দর হয়েছে না? শাশুড়ি মা, হুম সুন্দর।
তোমার তো আবার সে কপাল নেই যে বৌমার হাতের বুননের কিছু পড়বে। এবার শাশুড়ি মা, হ্যাঁ গো, ও ওসব পারে না, মানে আমি শেখাইনি আর কি, শিখলে আবার পারবে না? চোখে দেখা কাজ, কত শক্ত শক্ত বই পড়ে, আর এ তো কি। কারণ আমি এখন বুঝেছি ওই সমস্ত হাজার কাজে দক্ষতা অর্জন করলেও দিন শেষে এইট ফেল বলে বিদ্রুপ শুনতে হয়। আর তোমার ছেলে বৌমা মেয়ের রেজাল্ট একসাথে যোগ করেও আমার বৌমার রেজাল্টের ধারে কাছে আসবে না, বুঝলে? আমার তো বিরাট আনন্দ হলো শুনে। মানুষটা নিজে যা কিছু বলুক না কেন অন্যকে মোটেও সুযোগ দেন না, বিরাট একটা গুণ, যা দিয়ে অনেক দোষ আমি অনায়াসে ঢেকে ফেলি মনে মনে। কাকিমা শাশুড়ি আর কিছু না পেয়ে বলে গেলেন, তা তো বুঝলাম, কোনো চাকরি তো পেল না, শুনেই তো যাচ্ছি দুই জায়গায় নাকি ইন্টারভিউ দিয়েছে। শাশুড়ি, সে সময় হলে ফল বেরোবে, আর চাকরি পাওয়াটা কি সব নাকি? ও তো পরিশ্রম করেছে, এখনো করে যাচ্ছে। আরও বুঝলাম উনি সত্যি সুশিক্ষিত, আর সবার মতন চাকরির তকমা দিয়ে সবটা বিচার করেন না। এই মোক্ষম জবাবের আনন্দ সেলিব্রেট করার জন্য সবার জন্য বিরিয়ানি আর ওনার জন্য পোলাও বানিয়ে ফেললাম। এবং উনি বিরিয়ানি বানাতে না পারায় এবং আমার গোটা রান্না ঘর ছড়িয়ে ফেলায় সেই প্রবাদ আরও একবার, হাতি ঘোড়া গেল তল। ওনাকে সব থেকে বেশি খুশি হতে দেখলাম যেদিন আমার স্কুলে নিয়োগপত্র এলো। হাতে নিয়ে সে কি আনন্দ ওনার, বাচ্চা মেয়ের মতন হাততালি দিতে লাগলেন। এদিকে আমার চোখে জল, ওনার চোখেও জল। আমার হাত ধরে কাকিমা শাশুড়ির বাড়ি নিয়ে গেলেন, পাশেই বাড়ি। বললেন, কই গো নিলয়ের মা, একটু বাইরে এসো তো। উনি বাইরে এলেন। দেখো এই যে নিয়োগপত্র, আমার বৌমার নাম লেখা, দেখো দেখো, এই যে পিয়ালি রায়, ওর বাপের বাড়ির টাইটেল, বুঝলে? আর বাকি কি লেখা আছে পড়ে নাও, আমি তো ইংরেজি পড়তে পারি না। খুব আনন্দ লাগলো, খুব। এতটা উচ্ছ্বাস আমার বাবা মাও দেখাতেন না। আমি এই তিন বছরে ওনাকে খুব ভালো করে চিনে গেছি, আর ছোটকেও বলে দিয়েছি, ও তো নতুন, যদি ভুল বোঝে ওনাকে প্রবাদ শুনে। উনি চুপ থাকলেই বড় বিরক্ত লাগে, অদ্ভুত নিস্তব্ধ লাগে। শনিবার দিন আমি স্কুল বেরোনোর আগে রান্না করছি, লাবু সবজি কাটছে, ও চান করে খেয়ে বেরোবে সেটের কোচিংয়ে। শাশুড়ি বেচারি কোনো কাজ পাচ্ছে না। দুই দিন সূর্যের দেখা না থাকায় আজ রোদ ওঠায় বেশ ঝলমল করছে চারিদিক। রান্নাঘরে এসে শুকনো লঙ্কা, যত রকমের ডাল, পোস্ত, বড়ি দুই রকমের, রাজমা, আমতেল, আমচুর, ধনে, কালো জিরে, সর্ষে জিরে, সবের শিশি বোতল সব নিয়ে ছাদে চললেন।
আমি অনেকবার বারণ করে গেলাম, মা তোমার পায়ে ব্যথা, ওই সিঁড়ি ভেঙে ছাদে উঠে ওসব পাহারা দেবার ঝুঁকি তোমায় নিতে লাগবে না, লাবুও থাকবে না, তোমার কষ্ট হবে। আর ওই কোনায় দেখো মেঘ বৃষ্টিও আসতে পারে। বেশ মেজাজ নিয়ে বললেন, কি মনে করো তোমরা না থাকলে কিছুই করতে পারবো না? আর কি বা এমন পায়ে ব্যথা, জিনিসগুলো নষ্ট হোক আর কি, রোদে না দিলে সব নরম হয়ে ছাতা ধরে যাক আর কি। কিছুই তো বানাতে পারো না, আবার এই সমস্ত খেতেও ভালোবাসো, যত্ন করে না রাখলে কি করে হয়? আর কোন মেঘে বৃষ্টি হয় আমি জানি। দিয়ে কি একটা প্রবাদ বলতে লাগলেন। আমি ধুর বাবা মনে মনে বলে তৈরি হতে গেলাম। স্কুল আমার বেশি দূরে নয়, আধ ঘন্টা বাড়ি থেকে। স্কুল ছুটি হতেই বৃষ্টি, ছাতা নিয়ে যায়নি রোদ দেখে, ভিজেছি খানিক। বাড়ি এলাম, অদ্ভুত এক নীরবতা, নিস্তব্ধতা। গ্রিলের গেট খুলে ভেতরে এসে কাউকে পেলাম না। উপরে উঠলাম, নেই কেউ। মা, ও মা, বাবা, কই তোমরা? না, কোনো উত্তর নেই। ছাদে গেলাম। দৃশ্য দেখে আমি অবাক, হতবাক। পেপার পেতে পেতে যত্ন করে শিশি ঢপ উজাড় করে উনি সমস্ত মেলেছিলেন। বৃষ্টিতে ধুয়ে সব একসা। মুগ ডাল ছিটিয়ে জিরের সাথে বয়ে যাচ্ছে। পোস্ত আর সর্ষে পাইপ দিয়ে বয়ে গেল ড্রেনে। মটর, ছোলা, রাজমা, কলাই ভেজা পেপারে কাক ভেজা হয়ে ছিটিয়ে আছে। মুসুর ডালের বড়িগুলো ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। কলাই ডালেরটা তুলনায় অনেক স্ট্রং আছে। আমচুর ভিজে আমসি, আমতেলের বোতল বেয়ে বেয়ে বৃষ্টির জল উপচে পড়ছে। কালো জিরেগুলো। চোখ গেল শ্বশুরের দিকে, একদিকে কামানো দাড়ি, অন্যদিকে সাবান লেগে। লাবু দাঁড়িয়ে আছে, মাথায় শ্যাম্পু মেখে ভেজা নাইটি বেয়ে শ্যাম্পুর জল পড়ছে। বিষয় বুঝতে বাকি থাকলো না। হঠাৎ বৃষ্টি আসায় যে যেভাবে ছিল শাশুড়ির চিৎকারে সব বাঁচাতে ছুটে এসেছে, কিন্তু ব্যর্থ হওয়ায় এই নীরবতা। শাশুড়ি মা আমার দিকে চেয়ে কাঁচুমাচু মুখ করে বললেন, সর্বনাশ হয়ে গেল গো বৌমা, সর্বনাশ হয়ে গেল। কি জানি কেন সব দৃশ্য দেখে এবং ওনার নীরবতা ভেঙে ওই কথা বলে ওঠায় আমি আর লাবু দুজন দুজনের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠলাম। হেসে উঠলেন শ্বশুর মশাইও। ওদিকে কি যেন একটা প্রবাদ উনি বলতে লাগলেন, আমরা তখন হেসেই কুটোপুটি। হাসতে থাকুন, একটুখানি হাসি দিয়ে উড়িয়ে দিন, কখনো কখনো খারাপ লাগান, তাহলে সবটা না হলেও জীবন কিছুটা সহজ তো লাগেই।